হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখন বাবিনের জন্য একটা ড্রেস নেওয়া হয়েছে আমাদের। তো অনেক দিন পরে ব্লগিং আসলো। এই দেখো কেমন হয়েছে বন্ধুরা, এটা আমাকে কমেন্টে জানাও। এই দেখো, এটা মেসো থেকে অর্ডার করা হয়েছিল এই ড্রেসটা। এটা প্যান্ট সেট। আর ওই ড্রেসটা দেখো, এই দেখো ড্রেসটা বাবিনের জন্য নেওয়া হয়েছে। আর তোমরা বলো যে কেমন আছো তোমরা, কারণ অনেকদিন ব্লগ ছাড়া হয়নি, অনেকদিন পরে আমি ব্লগ ছাড়ছি, তো আমি তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। তো যাই হোক, এখন যতটা পারবো তোমাদেরকে টাইম দেওয়ার চেষ্টা করব। আর বলো তোমরা সবাই কেমন আছো? ব্লগিং তো আমার দ্বারা হচ্ছে না ঠিকঠাক, কী বলবো আর ব্লগিংয়ে, কারণ এখন ব্যবসার মধ্যে ঢুকে গেছি। সব ইউটিউবাররাই এখন ব্যবসার মধ্যে করছে, তো আমিও ব্যবসাই করছি। আর এখন তো যতটা পারবো তোমাদের সাথে একটু টাইম স্পেন্ড করব। আমি ওরকম না যে আজকে এইটা রান্না হচ্ছে, কালকে ওখানে যাচ্ছি বা এখানে করছি, সেরকম তো হচ্ছে না, না একটু দেখতে হবে তোমাদেরকেও, ঠিক আছে? এটাই বলবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।